এটা আনো তো, এটা আনো তো। এখানে এগুলো কি রাখছো?
এগুলো আর কি ধোয়ার জন্য রাখা হয়েছিল আর কি।
এটা কি ভিতরে নিয়ে ধোয়া?
হ্যাঁ, বাথরুমে এটা ইউজ করেন, ওই সাইডে একটা বাথরুম আছে, এটা ইউজ করে আর কি, ভিজিয়ে রাখছিল আর কি।
তো এখানে রাখছো কেন? তো এই বাথরুমের ভিতরে ভিজাবে?
স্যার।
এটা কি একটু মানে ওয়াশ করতে হয় কি? ওয়াশে যে এখানে জায়গা সেখানে না, ওই পাশে তুমি কি করতেছো আর এই পাশে কি করতেছো?
জি। ওইদিকে এমনি ব্যবহার করা হয় না স্যার, ওই যে ওই সাইডে একটা বাথরুম আছে, ওইটা ব্যবহার করা হয়।
এটা এটা এখানে আনছো কেন?
ভিজিয়ে রাখা হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো এই ফর্মাটা নিয়ে এসো তো ওখান থেকে দেখি। এই এগুলো কার্টুনে ভরো, সব ভরো, সব ইনটেক করো।
বড়
একবার কি আমাদেরকে একটু চান্স দেওয়া যায় না?
কিসের চান্স বলেন তো?
আমি আমার বাচ্চাগুলো নিয়ে কীভাবে চলবো?
এই যে
আপনার বাচ্চা দেখতেছেন আপনি, আর এই সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ বাচ্চা ক্ষতি করতেছে,
আচ্ছা, আমি এগুলো
যদি আপনার ওয়াইফ বারবার রিকোয়েস্ট করতেছে যে আপনার হার্টে রিং পরানো ইয়া, আমি না হলে সরাসরি জেল দিয়ে দিতাম, আমি জরিমানাটা করতাম না, আমি
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে?
সরাসরি জেল দিয়ে দিতাম। কারণ baby product, baby food product এগুলো নিয়ে নো কম্প্রোমাইজ,
এই সব র্যাপিং করেন, সব মাল ঢোকান।
না
অন্য সব কিছু নিয়ে কম্প্রোমাইজ চলে, বেবি ফুড প্রোডাক্ট নিয়ে নো কম্প্রোমাইজ।
একদম একদম।
কিন্তু শুধুমাত্র আপনার ওয়াইফ বারবার রিকোয়েস্ট করছে যে আপনার হার্টে রিং পরানো, আপনি অসুস্থ, সেই জন্য জাস্ট জরিমানার উপর দিয়ে আমি গেলাম, না হলে আমি সরাসরি আপনাকে জেল দিতাম।
আর আবার যে না না রাইস তো ওই যে
ডাইসকে ওইখানে রাখছেন কেন?
না রাখি না, এখানে বানানোর জন্য বন্ধ।
চকলেট বানানো বন্ধ যে শেষ তো, যার কারণে এটা ধোয়ার জন্য।
এটা ওই যে বাথরুমটা বন্ধ করে দিব আমরা এর মধ্যে।
এই বাথরুমে দিতে হয়।
না না বাথরুম না, এটা ওই যে মিস্ত্রি বলছি মাত্র,
হ্যাঁ,
ম্যাম, আমার দুইটা বাচ্চা পড়াশোনা করে, আমরা মাত্র শুরু করছি।
আমরা তো আরম্ভ করছি আপা মাত্র,
আমার হাজবেন্ড
আচ্ছা আচ্ছা
আপা আরম্ভ করছি।
হার্টের রোগী,
আপনি আবার দেখ
আচ্ছা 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 আচ্ছা
মাত্র ইয়ে শুরু করছে।
আমার আমার হ্যাঁ হ্যাঁ আমার
আপনার ওয়াইফ
আচ্ছা, একটু একটু আমি বলি, অস্থির অস্থির আমি,
আপা হ্যাঁ বলেন বলেন।
উনি
মানে এইটা আপনি চকলেট বানানো তো অপরাধ না।
না না
আচ্ছা
না না না
এটা আমি তুমি বললো না।
একজন বলেন, এটা একটা ফর্মা বা ডাইস, তাই না? এটা আপনি বানাইছেন পরিষ্কার করার জন্য রাখছেন, তাই না?
হ্যাঁ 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 এখন রাখছে।
পরিষ্কার করার জন্য কি এখন বাথরুমে রাখতে হয়?
না না, রাখছে শুধু।
না না এটা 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 অন্যায় হয়েছে, আমি বলি
তা রাখছেন কেন? ভুল হয়েছে না? আমাকে বলেন যে এসআর ট্রেড ইম্পোর্টেড, না আমাকে বলেন ইম্পোর্টেড বাই এসআর ট্রেড, এটা আগ্রাবাদ চিটাগংয়ের ঠিকানা, তাই না?
বললাম তো সরি, আগেই সরি না,
তো এটা আপনি কিভাবে ইউজ করেন?
এটা ভুয়া ঠিকানা, এটা ভুয়া ঠিকানা।
সরি, এটা ভুল হয়েছে, সরি।
হ্যাঁ, আপনি কি সরি, মানে আপনি কি করতেছেন? আপনি একজন ওয়ার্ল্ডের নামি দামি একটা ব্র্যান্ডকে একজনের নাম দিয়ে ইম্পোর্টেড বাই এসআর ট্রেড লিখতেছেন, লিখে প্যাকিং করে ছেড়ে দিচ্ছেন,
আপনার পিছনে
এদিকে
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তাই না? এটা কি মানে কি ধরনের অপরাধ বলেন? আপনি বানান, আপনার নিজস্ব ব্র্যান্ড বানান, কিন্তু আপনি অন্যের ব্র্যান্ড কেন করতেছেন?
সরি ভাই, আমার তো জানা ছিল না।
এটা এই যে করতেছেন কি এটা প্রফিট বেশি পাওয়ার জন্য? সত্য কথা বলেন।
হ্যাঁ,
হ্যাঁ,
সেল বেশি পাওয়ার জন্য,
এই তো মানুষ তো সবাই তো ভাই
প্রফিট বেশি পাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, এটা তো না, এটা তো মূল্যবোধ, একটা কোমলমতি শিশুরা খায়, তাই না?
সেল বেশি পাওয়ার জন্য সত্যি কথা বলা। হ্যাঁ যে এক
না, খারাপ জিনিস না।
আপনার বাচ্চারা খায়, আমার বাচ্চারা খায়, সবাই খায়। তাই এখন আমি এই গ্যালাক্সি ব্র্যান্ডটাকে নকল করে এবং সব কিছুই ফেক দিয়ে ওই গেট আপে মালটা ছাড়লাম, এটা কি ধরনের, মানে আপনার কি ফিলিংসটা আসে মনের ভিতরে?
না মানে
মানে আপনি গ্যালাক্সি মাল করতেছেন, এটা অপরাধ?
100-তে 100 অপরাধ।
আচ্ছা, আপনি বলতেছেন লুসান, আমি হ্যাঁ, এইবার আমি একটু বলি, লুসান আপনি করেন, লুসান লাইসেন্সধারী প্রতিষ্ঠান, লুসানের ব্র্যান্ডের লুসান বিক্রি করেন, আপনিও লুসানের ব্র্যান্ডে বিক্রি করেন, এটা অপরাধ না।
আর যে ভালো, এটা হলো দুইটা জিনিস আর কি। একদম না
আপনি কি লুসানের ব্র্যান্ডে বিক্রি করতেছেন?
না না, ওই যে গ্যালাক্সি এখন, হ্যাঁ নকল নকল, হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড নকল করে।
কার ব্র্যান্ড করতেছেন? নকল করতেছেন? ব্র্যান্ড নকল করতেছেন? আচ্ছা, আপনি ব্র্যান্ড করেন, আপনি, আমার তো আপত্তি নাই।
আমি আসলে ওই আমি ঠিক আছে, আমি মানে ভালো জিনিসটা দিচ্ছি তো এই কারণে ভাবছি যে
আপনি ভালো, আপনি নিজে ব্র্যান্ডিং করেন, আমি তো কে আপনাকে বাধা দিবে না, কিন্তু আপনি অন্যের ব্র্যান্ডটাকে, একটা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডটাকে আপনি কেন?
আচ্ছা ভাই, এটা জানলে করতাম না আমরা।
এটা মানে বাংলাদেশের নাই তো
মাল্টিনেশনাল তো, এটা তো একটা ইন্টারন্যাশনাল।
হ্যাঁ, আপনি তো আপনার কোম্পানি ঠিকানা ইউজ করতেছেন না, আপনি তো ইম্পোর্টেড বাই এসআর ট্রেড।
ম্যাডাম, বুঝতে পারছেন? না না, ওইটাই ওই যে মানে বাইরের দেখলেই মানে আকর্ষণ, কিন্তু আমি একটা জিনিস কি ভালো জিনিস দিচ্ছি।
ভালো জিনিসের এই এই
না, সেটা পরে, সেটা পরে
হ্যাঁ,
এই আপনার ইয়া না, ওয়াশরুমের মধ্যে আপনি বাথরুম
না, ভালো জিনিস আপনার ব্র্যান্ড আপনি বানান, কোনো সমস্যা নাই তো, আপনি তো অন্যের ব্র্যান্ড করবেন কেন?
যে ওইটাই করার জন্য আমি কাগজপত্র অলরেডি রেডি করতেছি
আমরা নিজেরাই করতাম,
আচ্ছা,
যে আমরা।
নিজেরাই।
তারপরে আপনার যে মোল্ড যেটা বলি আমরা, এটাকে তো মোল্ডিং করার পরে আপনি ফ্রিজিং করেন, তাই না?
জি জি বল।
তারপরে ওই মোল্ডটাকে খুলে প্যাকিংয়ে দেন, আর মোল্ডটাকে ধুইতে হয়, ওয়াশ করতে হয়, সেটা কি আপনার এই টয়লেটের ভিতর করতে হবে?
জি জি, ধুয়ে ধুইতে হয়, ধুইতে হয়। আমরা মানে কি বলবো আমি বলি
না, ওরা কলের নিচে করে, ওই রান্নাঘর রাখছে নি, ওইখানে করতেছি।
আমরা তো সরেজমিনে বাথরুমের ভিতরে পাইছি,
না ঠিক আছে,
না, একদম
এটা এটা
পাইছে না, অস্বীকার না, আপনার এটা
একদম রাইট। এটা
ঠিক আছে,
সত্য।
রাখছে তোমার
এটা আপনি মানে মাল্টিন্যাশনাল ব্র্যান্ড নকল করতেছেন। এখন আমাকে বলেন যে এটা এই যে ময়েজা ফুড না, এটা নারায়ণগঞ্জের অ্যাড্রেস কেন? এটা কি নারায়ণগঞ্জ?
মানে আমাদের অ্যাডজাস্ট করবো আর কি,
না, আমরা ওইখানে সেট নিতে নিছিলাম এই জন্য।
আচ্ছা, একজন কথা
একজন বলে
সেট নেওয়ার কথা আর কি ওখানে, এই
বলেন, একজন কথা বলেন।
তাহলে কি আমি এই মালটা তো মার্কেটে চলে যাবে আজ বা কাল পরশু চলে যেত না?
কারণে। কারণ হ্যাঁ জি
তো এখানে তো লেখা মদনপুর নারায়ণগঞ্জ বাংলাদেশ।
একদম একদম,
আমরা অলরেডি শেড রেডি করতেছিলাম।
একজন বলেন সেটা রেডি করা আর এই অবস্থায় মার্কেটে যাওয়া দুইটার ভিতরে ফারাক আছে।
হ্যাঁ
তাই আপনি যখন নারায়ণগঞ্জে সেট আপ দিবেন তখন আপনি লাইসেন্স নিয়ে বিক্রয় বিতরণ করেন, প্রোডাকশন করেন, তো এখানে কি করতেছেন কেন?
সেই না, এটাই এটাই ভুল হয়েছে।
মানে আমাকে যত ধরতে না পারে মার্কেট থেকে নাকি?
না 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 না, ঠিক এরকম না
না কেন
না, আমি খুঁজে পাবো না, মানে আমি তো নারায়ণগঞ্জ খুঁজবো, একজন ক্রেতা সে তো নারায়ণগঞ্জ খুঁজবে।
এটা,
এই প্রোডাক্টটা খেয়ে কারো প্রবলেম হলো, সে ক্লেম করলো, সেই ঠিকানা কই পাবে? নারায়ণগঞ্জ খুঁজবে না?
একদম না, এটা ঠিক আছে, সত্য, একদম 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 একদম।
নারায়ণগঞ্জ খুঁজবে না, আপনাকে তো পাবে না। আপনি এই উদ্দেশ্যই শুধু ব্যবহার করার জন্য, এটাকে চিরতার্থ করার জন্যই আপনি এই ঠিকানাটা ইউজ করছেন,
না না, শুধু এই উদ্দেশ্যে না, না হ্যাঁ
মতো আমাদেরকে একটা সুযোগ দেন
বাচ্চাদের ইয়া, এই
জানি, বুঝতে পারছি
ম্যাডাম।
প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেন্সিটিভ।
ম্যাম
একদম।
অন্য যে কোনো কিছু হলে আমি টুকটাক ছাড় দিতে পারতাম, কিন্তু বাচ্চাদের ইয়া নিয়ে তো কখনোই।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম,
একটুখানি, একটু আমাদের, সরি ম্যাম, একটু ছাড় দেন।
আপনাকে আপনার মালামাল তো আমি সিজ করবো, আপনার জরিমানা হবে, ঠিক আছে? আপনাকে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে, অনাদায় 3 মাসের জেল হবে আপনার হাজবেন্ডের। আপনার নামে দিচ্ছে না, মামলা দিচ্ছে না নামে 2 লক্ষ টাকা না।
না, আপনি আমার নামে দেন, ওনার নামে দিয়ে না।
যদি আপনার ওয়াইফ বারবার রিকোয়েস্ট করতেছে যে আপনার হার্টে রিং পরানো ইয়া, আমি না হলে সরাসরি জেল দিয়ে দিতাম, আমি জরিমানাটা করতাম না, আমি
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে?
সরাসরি জেল দিয়ে দিতাম। কারণ baby product, baby food product এগুলো নিয়ে নো কম্প্রোমাইজ।
এই সব র্যাপিং করেন, সব মাল ঢোকান।
না,
অন্য সব কিছু নিয়ে কম্প্রোমাইজ চলে, বেবি ফুড প্রোডাক্ট নিয়ে নো কম্প্রোমাইজ।
একদম একদম।
কিন্তু শুধুমাত্র আপনার ওয়াইফ বারবার রিকোয়েস্ট করছে যে আপনার হার্টে রিং পরানো, আপনি অসুস্থ, সেই জন্য জাস্ট জরিমানার উপর দিয়ে আমি গেলাম, নাহলে আমি সরাসরি আপনাকে জেল দিতাম।
আর আবার যে।